Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি, একদম সামনেই রয়েছে ডাব্লিউবি টেট পরীক্ষা এবং ডাব্লিউবি টেট পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা করব এবং প্রত্যেক দিন নটা তিরিশ থেকে নটা তিরিশ থেকে তোমাদের জন্য ইংরাজির প্র্যাকটিস সেট নিয়ে আসবো এবং আজকে আমরা করব এক নম্বর ক্লাস এবং গুরুত্বপূর্ণ তিরিশটি করে প্রশ্ন উত্তর থাকবে প্রত্যেকটি সেট সেটে। অফিসিয়াল সিলেবাস অনুযায়ী এমসিকিউ, নতুন প্যাটার্ন অনুযায়ী প্রশ্নোত্তর এবং হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর। একদম শেষ মুহূর্তে মাত্র একটা সপ্তাহ বাকি রয়েছে, তো এই শেষ সপ্তাহে প্রত্যেকটা দিন তোমরা প্রত্যেকটা ক্লাস ফলো করতে থাকো ডাব্লিউবি টেটের, সেটা ইভিএস, English, বাংলা, প্যাডাগজি সমস্ত বিষয়ের এখান থেকে শেষ মুহূর্তে সেরা প্রস্তুতিটা পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আমরা ম্যারাথন প্রশ্নোত্তরের ক্লাসও নিয়ে আসার চেষ্টা করছি। তো যাই হোক, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেককে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং সম্প্রতি পাঁচ লক্ষের সদস্য পূরণ হয়েছে প্রত্যেকে, তার জন্য ধন্যবাদ। তো ক্লাসটা শুরু করা যাক। দেখো এক নম্বর প্রশ্ন কি বলছে, telling interesting stories to young learners is primarily meant for improving their. তো একদম শেষ মুহূর্তে যেহেতু আমরা প্রস্তুতি নিচ্ছি, তো জাস্ট প্র্যাকটিস করব, খুব তাড়াতাড়ি প্রশ্নোত্তরগুলো করার চেষ্টা করব এবং নিজেরাই প্রশ্নগুলো দেখবে এবং অ্যান্সার করার চেষ্টা করবে, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। কি বলছে, telling interesting stories to young learners is primary meant for improving their, অর্থাৎ ইন্টারেস্টিং গল্প বলা ছোট ছোট বা তরুণ শিক্ষার্থীদের একদম প্রাথমিক কোন কারণে বা কোন জিনিসটা ইমপ্রুভ করার জন্য করা হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লিসেনিং স্কিল, অর্থাৎ শোনার দক্ষতাটাকে বাড়ানোর জন্য বলা হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন, the main purpose of using oral drill is. Oral drill অর্থাৎ মৌখিক কথা বলার যে প্র্যাকটিস, ঠিক আছে, মৌখিক যে প্র্যাকটিস যেটাকে বলা হয় থাকে, সেই মৌখিক প্র্যাকটিসের প্রধান কারণ নিচের কোনটি? চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option B, to improve pronunciation and accuracy, অর্থাৎ কতটা সঠিকভাবে উচ্চারণ করতে পারছে সেইটা উদ্দেশ্যেই ওরাল ড্রিলটা করানো হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন দেখো, the best way to sensitize young learners to rhythm and intonation is, অর্থাৎ রিদম, ছন্দ এবং কোন শব্দটাকে কত জোরে বলতে হবে, অর্থাৎ স্বরভঙ্গি যেটাকে বলা হয়, ছন্দ এবং স্বরভঙ্গি এটা শেখানোর জন্য সব থেকে ভালো উপায় নিচের কোনটি? চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করবে।
তো উত্তরটা মিলিয়ে নাও, সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে option B, by making the learners listen to nursery rhymes and recite them effectively. অর্থাৎ নার্সারিতে যে সমস্ত কবিতা রয়েছে বা ছন্দ রয়েছে সেগুলোকে ভালোভাবে শুনতে হবে এবং সেগুলোকে রিসাইট করতে হবে, অর্থাৎ আবৃত্তি আকারে বলতে হবে এফেক্টিভলি। তাহলেই কিন্তু ছন্দ এবং স্বরভঙ্গির ব্যাপারে সব থেকে ভালোভাবে শেখানো যেতে পারে। চার নম্বর প্রশ্ন দেখো, অ্যান এফেক্টিভ ল্যাঙ্গুয়েজ টিচার, অর্থাৎ একজন কার্যকরী ভাষার শিক্ষক কি রকম হবেন বা তার কি করা উচিত? চারটি অপশান দেখো, ভালো করে দেখে উত্তর করার চেষ্টা করো। আমি অপশানগুলো পড়ছি না এই কারণেই, কেননা অপশানগুলো নিজেরাই পড়ার চেষ্টা করো এবং নিজেরাই উত্তরগুলো করার চেষ্টা করো। পরীক্ষাতে তো আমি আর অপশান পড়তে যাব না, তোমাদের নিজেদেরই পড়তে হবে। তো সেই কারণে একদম শেষ মুহূর্তে যেহেতু প্রস্তুতি নিচ্ছি, তো আমি আর কোনো কিছুই বলছি না, তোমরা নিজেরাই দেখবে, নিজেরাই উত্তর করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে, প্র্যাকটিসটা হয়ে যাবে। শেষ মুহূর্তে জাস্ট প্র্যাকটিসের জন্যই আমরা প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসছি। সঠিক উত্তর হবে option B, will use the text books as well as other material as resources for teaching. অর্থাৎ একজন কার্যকরী বা এফেক্টিভ ল্যাঙ্গুয়েজ টিচার তিনি যিনি টেক্সট বুকের পাশাপাশি আদার মেটেরিয়ালস অর্থাৎ অন্যান্য মেটেরিয়ালও রিসোর্স হিসাবে শেখানোর জন্য ব্যবহার করে থাকবেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, the most effective tool to assess values and attitude of learners is. একজন শিক্ষার্থীর তার মূল্য এবং অ্যাটিটিউড বলতে বোধ, এই দুটোকে মূল্যায়ন করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বা কার্যকরী যন্ত্র বা টুল নিচের কোনটি? চারটি অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান বি, পোর্টফোলিও। ছ নম্বর প্রশ্ন, a teacher engages her learners in a fun activity before beginning a new lesson. The purpose of this activity is to. একজন শিক্ষক নতুন একটা চ্যাপ্টার বা অধ্যায় শুরু করার আগে শিক্ষার্থীদের কিছু ফান অ্যাক্টিভিটিতে যুক্ত করে দেন, তো এইটা করার প্রধান উদ্দেশ্য নিচের কোনটি? এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করেছো, আগেও আমি করিয়েছি, জাস্ট এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তো সঠিক উত্তর হবে option D, motivate and energize the learners. অর্থাৎ এই ফান অ্যাক্টিভিটির মাধ্যমে শিক্ষার্থীরা মোটিভেটেড হবে এবং তারা উৎসাহ বোধ করবে। সাত নম্বর প্রশ্ন দেখো, continuous and comprehensive evaluation should be adopted by all schools because.
কন্টিনিউয়াস এবং কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ যেটাকে আমরা শর্টে সিসিই, এই ব্যাপারটাকে প্রত্যেকটা স্কুলের গ্রহণ করা উচিত কেন? সঠিক উত্তর হবে option B, traditional pen paper tests do not assess and enhance all the attributes and abilities of learners. কেননা ট্র্যাডিশনাল অর্থাৎ চিরাচরিত যে পেন পেপারের পরীক্ষা সেগুলোকে সঠিকভাবে একটা শিক্ষার্থীর যে এবিলিটিস রয়েছে বা ক্ষমতা রয়েছে সেগুলোকে মূল্যায়ন করতে পারে না এবং সেগুলোকে বাড়িয়েও তুলতে পারে না। তো সেই কারণে সিসিই বা কন্টিনিউয়াস কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনটা ইভ্যালুয়েশনটা এই ট্র্যাডিশনাল পেন পেপারের থেকে বেশিভাবে গ্রহণ করা উচিত। আট নম্বর প্রশ্ন, which of the following is an important stage in writing process? Writing process বা লেখার প্রসেসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ স্টেজ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, কম্প্রিহেনশন। ন নম্বর প্রশ্ন, knowledge of more than one language is known as, sorry কি করে থাকে? অর্থাৎ একের বেশি ভাষা জানাটা নিচের কোনটিতে কার্যকরী হয়ে থাকে বা কোনটি ঘটায়? সঠিক উত্তর হবে option C, is very helpful in teaching and learning a new language. অর্থাৎ নতুন ভাষা শিখতে খুবই সাহায্য করে থাকে এই অনেক বেশি ভাষা জানাটা। দশ নম্বর প্রশ্ন, sitting arrangement should be flexible so that, বসার যে ধরনটা সেটা ফ্লেক্সিবল হওয়া উচিত, সেটা কেন? যাতে করে কি হয়ে থাকে, অর্থাৎ যে যেখানে খুশি বসতে বসতে পারে, যার সাথে খুশি বসতে পারে, এই ব্যাপারটা ফ্লেক্সিবল হওয়া উচিত কিসের জন্য? সঠিক উত্তর হবে option A, many group, pair and while class activities can be conducted easily. এর ফলে কি হয়ে থাকে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেয়ারে যখন কোনো ক্লাস অ্যাক্টিভিটি বা ক্লাসের কার্যক্রম করানো হয়ে থাকে সেগুলোকে খুব ভালোভাবে করানো যেতে পারে। এগারো নম্বর প্রশ্ন, curriculum is an educational programme which does not state, কারিকুলাম বা পাঠ্যক্রম একটা এডুকেশনাল প্রোগ্রাম যেটা নিচের কোনটিকে বলে না। দেখো ডাজ not state বলেছে, অর্থাৎ নিচের কোনটিকে প্রাধান্য দেয় না বা বলে না। বলতে পারো ঘুরিয়ে প্রশ্ন করতে বলতে পারো যে কারিকুলাম সম্পর্কে নিচের কোনটা ভুল। সঠিক উত্তর হবে option A, the number of lessons to be taught in a term. এই ব্যাপারটা অর্থাৎ টার্মের আকারে বিভিন্ন সময় সময় এই মানে কিছু একটা সময়ের মধ্যে লেসনগুলোকে কমপ্লিট করে দিতে হবে বা শেখাতে হবে, এই জিনিসটা কারিকুলাম বলে না। বারো নম্বর প্রশ্ন, a good introduction to a text should be. একটা টেক্সট বা একটা বলতে পারো লেখার ইন্ট্রোডাকশন অর্থাৎ সূচনাটা কি রকম হওয়া উচিত? চারটি অপশান থেকে উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশান ডি, শর্ট এবং টু the point. ছোট এবং টু the point হওয়া উচিত কোনো একটা টেক্সটের ইন্ট্রোডাকশন। তেরো নম্বর প্রশ্ন, a sight word is a vocabulary item. অর্থাৎ একটা সাইট ওয়ার্ড বলতে কোন ভোকাবুলারি আইটেমকে আমরা বুঝিয়ে থাকি? চারটি অপশান দেখে উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option D, that the reader recognizes and finds meaningful on sight without a complicated analysis. চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, scanning means darting over much of a text to search for. Scanning means, scan মানে তোমরা বুঝতে পারছো তন্ন তন্ন করে খোঁজা খোঁজা। Scanning scanning means darting over much of a text to search for, অর্থাৎ কোনো একটা টেক্সটের মধ্যে খুব তন্ন তন্ন করে খোঁজা বা খোঁজা, সেটা হচ্ছে স্ক্যানিং বোঝায়। তো সেটা বলতে কি বোঝাচ্ছে? সঠিক উত্তর হবে option C, a specific item or piece of information that we wish to discover. অর্থাৎ যখন একটা কোনো পার্টিকুলার পিস অফ ইনফরমেশন বা তথ্যকে আমরা যখন খুঁজতে চাই বা আবিষ্কার করতে চাই তখন আমরা এই স্ক্যানিংটাকে করে থাকি। পনেরো নম্বর প্রশ্ন, we use real objects to teach young learners new words because. কি বলছে? We use real object, আমরা বাস্তবিক বিভিন্ন বস্তুকে ব্যবহার করে থাকি to teach young learners new words, অর্থাৎ নতুন কোনো শব্দ যখন আমরা নতুন শিক্ষার্থীদের শেখাতে যাই তখন আমরা বাস্তবিক কিছু বস্তু ব্যবহার করে থাকি, সেটা কিসের জন্য?
সঠিক উত্তর হবে option D, it helps learners associate words with object they see in real life. অর্থাৎ যে বস্তুটা দেখছে সেই বস্তুর সাথে সেই শব্দটাকে যে যাতে করে সে রিলেট করতে পারে বা সম্পর্ক সাধন করতে পারে, অ্যাসোসিয়েট করতে পারে, অর্থাৎ বস্তুটাকে দেখে সে শব্দটাকে মনে রাখতে পারে রিয়েল লাইফে। সেই জন্যই একটা বাস্তবিক বস্তু ব্যবহার করা হয় থাকে নতুন শব্দ শেখানোর ক্ষেত্রে। ষোলো নম্বর প্রশ্ন, students are not organism, which one of the following method sees them as a whole person? স্টুডেন্টরা কোনো রকম অর্গানিজম নয়, বরং নিচের কোনটি একটা হোল পার্সন হিসাবে বা কোন মেথডটা হোল পার্সন হিসাবে দেখে থাকে স্টুডেন্টদের? এটাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান সি, সিএলএল। সিএলএল এর ফুল ফর্ম কি? কমিউনিটি কমিউনিটি ল্যাঙ্গুয়েজ লার্নিং, শর্টে আমরা সিএলএল বলে থাকি। সতেরো নম্বর প্রশ্ন, writing is the dash representation of speech sound. অর্থাৎ মৌখিক যে শব্দ, সেই শব্দের নিচের কি ধরনের রিপ্রেজেন্টেশন হলো লেখা? সঠিক উত্তর হবে অপশান এ, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। আঠারো নম্বর প্রশ্ন, when a teacher uses realia to teach vocabulary and grammar she is. সঠিক উত্তর করার চেষ্টা করো। রিয়েলিয়া মানে কি? বাস্তবিক বস্তু। বাস্তবিক বস্তু ব্যবহার করে থাকে কোনো একজন টিচার ভোকাবুলারি এবং গ্রামার শেখানোর জন্য। তো সে কি করে থাকে? সঠিক উত্তর হবে অপশানে using real objects, actions and real life situations. Say real বস্তু ব্যবহার করে থাকে, অ্যাকশন, ক্রিয়াকলাপ এবং রিয়েল লাইফ পরিস্থিতি তৈরি করে থাকে। উনিশ নম্বর প্রশ্ন, a poem whose first letters of each line spell out a word is called.
অর্থাৎ কি বলছে, এমন একটা কবিতা যার প্রত্যেকটা লাইনের প্রথম যে লেটার সেটা খুব বড় বড় করে লেখা থাকে। ধরো আই এরম বড় করে দিল, I am hero, she is my daughter. এই যে প্রথম অক্ষরগুলো খুব বড় বড় করে লেখা হচ্ছে, স্পেল আউট করে দেওয়া হচ্ছে, তো এটা কি ধরনের, এগুলোকে কি বলে? সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাক্রস্টিক। কুড়ি নম্বর প্রশ্ন, দেখো decorum in spoken English pertains to. Spoken English বা মানে বলার আমরা যে কথোপকথন বলে থাকি যে ইংরাজিতে, সেই স্পোকেন ইংলিশের ডেকোরাম বলতে নিচের কোনটার সাথে সম্পর্কিত রয়েছে? ডেকোরাম বলতে কিছু নির্দিষ্ট নিয়মাবলী। সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যাপ্রোপ্রিয়েট গেসচার, সঠিক অঙ্গভঙ্গি সম্পর্কিত রয়েছে স্পোকেন ইংলিশের সাথে। একুশ নম্বর প্রশ্ন, enquiry based curriculum is based on. Enquiry based curriculum নিচের কোনটির উপর বেস করে তৈরি করা হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর করার চেষ্টা করবে। তো সঠিক উত্তর হবে option B, heuristic reasoning. Heuristic reasoning বলতে একদম শর্টকাট, শর্টকাটে আমরা কতটা তাড়াতাড়ি কোনো একটা প্রবলেমকে সলভ করতে পারি বরং বেশি কিছু চিন্তা ভাবনা করার থেকে, সেটা কি বলা হচ্ছে হিউরিস্টিক রিজনিং, এবং সেটাই হচ্ছে enquiry based curriculum. Twenty two, which of the following are structural words? চারটি অপশন রয়েছে, অক্সিলারিস, প্রিপোজিশনস, কনজাংশনস নাকি অল অফ the above. সঠিক উত্তর হবে option D, all of the above. তেইশ নম্বর প্রশ্ন, দেখো কনভেনশনস অফ রাইটিং ইনক্লুড। সঠিক উত্তর হবে option A, proper punctuation. Proper punctuation এই রাইটিং এর মধ্যে থাকা উচিত। চব্বিশ নম্বর প্রশ্ন, দেখো positive interference is kind of, অর্থাৎ ধনাত্মক ইন্টারফারেন্স মানে কি বাধা, অর্থাৎ ধনাত্মক ইন্টারফারেন্স কি ধরনের? চারটি option, foreign language, pictorial language, native language নাকি টার্গেট ল্যাঙ্গুয়েজ।
সঠিক উত্তর হবে option D, target language. Twenty five দেখো, in learning the new language multilingualism is. New language multi language lingualism বলতে নিচের কোনটিকে বোঝায়? তো কোনো একটা নতুন ভাষা শেখার ক্ষেত্রে বহু ভাষা ব্যাপারটা, অর্থাৎ অনেক রকম ভাষার সংমিশ্রণটাকে অ্যান অ্যাসেট, একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে দেখা হয়ে থাকে। Twenty six, note taking is done. Note taking কিসের জন্য করা হয়ে থাকে বা কখন করা হয়ে থাকে? চারটি option, while reading a review, যখন একটা রিভিউ পড়ছি, during extensive reference work, while writing an essay, নাকি ডিউরিং এ লেকচার। আমরা কখন নোট বানাই বা নোট লিখি? যখন লেকচার দিয়ে থাকেন, তো during a lecture. Twenty seven, the method of teaching foreign language without using pupils first language is. অর্থাৎ শিক্ষার্থীদের প্রথম ভাষা যেটা সবসময় মাতৃভাষাই হয়ে থাকে, তো শিক্ষার্থীদের মাতৃভাষাটাকে একদম ব্যবহার না করে কোনো একটা বিদেশি ভাষা শেখানোর যে মেথড, সেটি কি মেথড নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানটি ডাইরেক্ট মেথড বলা হয়ে থাকে। টোয়েন্টি এইট দেখো, two words have identical sound and spelling but not related in meaning, it is known as. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে দুটো শব্দ একই রকম শুনতে, একই রকম বানানো, কিন্তু দুটোর অর্থ দুটো জায়গায় ভিন্ন হয়ে থাকে। এরকম কি শব্দগুলোকে আমরা কি বলে থাকি? যেমন ধরো এল ই এ ডি লেড আর এল ই এ ডি দুটোই শুনতে একই রকম লেড লেড, কিন্তু একটা লিড বলে থাকি আমরা, উচ্চারণ কি লিড মানে নেতৃত্ব দেয়া, আর একটা হচ্ছে লেড বলে থাকি। লেড মানে হচ্ছে একটা ধরনের ধাতু, সীসা ধাতু। তো এইরকম শব্দ যুগলকে আমরা বলে থাকি option A homonyms. Twenty nine, language of word is not necessary for. নিচের কোনটা করার জন্য কোনো রকম ভাষার শব্দের প্রয়োজন হয়ে হয় না?
সঠিক উত্তর হবে অপশান ডি, ইমাজিনেটিভ থিঙ্কিং। কাল্পনিক চিন্তাভাবনার জন্য কোনো রকম ভাষার বা শব্দের প্রয়োজন হয় না। আজ ক্লাসের শেষ প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন দেখো, Communicative language replaces replace basically, নিচের কোন ব্যাপারটাকে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ প্রতিস্থাপন করেছে বা সরিয়ে দিয়েছে বলতে পারো? কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ রিপ্লেসড বেসিক্যালি, সঠিক উত্তর হবে অপশান এ, স্ট্রাকচারাল টিচিং। এই মেথডটাকে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ রিপ্লেস করে দিয়েছে। তো এই ছিল ডাব্লিউবি টেট পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতির ইংরাজি থেকে গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্নোত্তর প্রথম প্র্যাকটিস সেটে। তো আশা করছি তিরিশের মধ্যে ভালো স্কোর করতে পেরেছো। কার কত স্কোর হয়েছে, প্রশ্নপত্র কেমন লেগেছে অবশ্যই তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাও। এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সিআরপি টিচার্স একাডেমি, সেখানে যুক্ত হয়ে যাও free mock test, free note এবং ক্লাসের ফ্রি পিডিএফগুলো পাওয়ার জন্য। ওকে, তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেকে all the best, thank you, bye.